Hello everyone, welcome to my channel. তো এখানে আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ডিসেম্বরের একটা ব্লগ শেয়ার করছি, যেটা হলো শান্তিনিকেতন পৌষ মেলা যাওয়ার সময়। এটা চব্বিশে ডিসেম্বরের একটা ব্লগ। তো আমরা তিনজনে মিলে বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা যাচ্ছি।
বোলপুরে কার মামার বাড়ি?
এই যে বেটুন বলেই দিচ্ছে কোথায় যাচ্ছি, কিসের জন্য।
বাবাইয়ের মামার বাড়ি। বোলপুরে কি আছে এখন? কোন মেলা?
ওখানে আমার হাজব্যান্ডের মামার বাড়ি।
কোন মেলা আছে বলে দাও।
কোন মেলা আছে বলো ভাইয়া?
টুটু ভাইয়া তো নয় এটা। বলো এটা কোন মেলা? পৌষ মেলা বলো।
পৌষ মেলা।
এতক্ষণ বেটুন কি বলছিল সেই ভয়েসটাই আমি এখানে রাখলাম। তারপরে এই যে আমরা বাসে চেপে পড়েছি আসানসোল থেকে, তিনটে সিট নিয়ে নিয়েছিলাম। এই যে চারিদিকে রাস্তা দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি। তো এটা হচ্ছে আমাদের দাদু দিদান, দাদু দিদানের সঙ্গে বেটুনের ফটো তুললাম। এই যে মাসিমণি আছে আমাদের সঙ্গে, দাদু দিদানের সঙ্গেও ছবি তুললাম। এটা হচ্ছে মামি, মামির সঙ্গেও ছবি তোলা হলো। তারপরে আমরা সেদিন রাত্রেবেলায় গেলাম পৌষ মেলাতে। বেটুন তো ওখানে একটা বেলুন নিয়ে নিল, আর ওর এই রাইডটা একটু নতুন লেগেছিলো ওখানে। এই রাইডটাতেও ফার্স্ট টাইম চড়েছিল এখানে, হানিবি রাইড এটা। আমরা দুদিন মেলাতে গেছি, তো দুদিনই রাইডে চড়েছে। ও সেম রাইডেই দুদিন চড়েছে। ওর এটা খুব পছন্দের রাইড ছিল, তো ভীষণ ও মজাও পাচ্ছিল। আস্তে আস্তে স্লোলি আপ ডাউন করে এই রাইডটা ঘোরাচ্ছিল। দেন সেদিনটা মেলা থেকে ফিরে এসে আমরা নেক্সট দিন বেরিয়ে গেলাম কঙ্কালীতলা। তো এই কঙ্কালীতলায় প্রচুর ভিড় ছিল, আমরা প্রণাম করেছি শুধু। তারপরে এই যে ভাইও গিয়েছিল আমাদের সঙ্গে, বেটুনের কাকাই। তো বেটুন এখানে শিব মন্দিরের কাছে বসে পপকর্ন খাচ্ছিল। তারপরে এখানে সবার সঙ্গে আমরা এখানে ডান্স করলাম। আমি, সোনা বেটুন বেশ সুন্দর ডান্স করছিল, বারে বারে অনেকক্ষণ ধরে ডান্স করেছে। এই ক্লিপসগুলো আমি এখানে তুলে ধরলাম। এর আগে বোলপুর আমি অনেকবারই গিয়েছিলাম, প্রায় তিন থেকে চারবার গিয়েছি। তো বোলপুরের সঙ্গে আমার পুরনো কিছু স্মৃতিও জড়িয়ে আছে আমার হাজব্যান্ডের সঙ্গে, সে গল্প বলবো। তো বোলপুর গেছিলাম, বাট এখানে আমার কঙ্কালীতলা যাওয়া হয়নি। আমি ঠিক পৌষ মেলায় গিয়েছিলাম একবার। আমি আমার মা বাপি দিদানের সঙ্গে এক বছর গিয়েছিলাম এবং দু বছর পিকনিক গিয়েছিলাম স্যারদের সঙ্গে। তো এক বছর আমি আর আমার হাজব্যান্ড এখানে দেখা করেছিলাম আমরা মেলার মধ্যে। তো দুজন <laughs> মেলার মধ্যে ঘুরেছিলাম। আমি এখানে স্যারদের সঙ্গে পিকনিক গিয়েছিলাম, আর হাজব্যান্ড ওখানে ওর মামার বাড়ি গিয়েছিল, তো সেখান থেকে দেখা করেছিল। তো এই সেই পুরনো স্মৃতিগুলো আবার সেই মুহূর্তগুলোকে মনে করিয়ে দিল। তো এখানে এখন বেটুনকে নিয়ে আমরা সবাই একসঙ্গে এখানে গিয়েছিলাম। তারপরে চারদিকে ঘোরাঘুরি করে ভাই কিছু ছবি তুলে দিল। কঙ্কালী তলার থেকে ছবি টবি তোলার পরে আমরা বেরিয়ে গেলাম। এরপরে যাব সোনাঝুরির হাটে। তো সেই দিন পঁচিশে ডিসেম্বরে থাকায় প্রচুর প্রচুর ভিড় ছিল ওখানে। আমি যতটা পেরেছি এখানে ক্যাপচার করেছি। তো খুব সুন্দর লেগেছে আমার জায়গাটা। খুব একটা ভিডিও করতে পারিনি, বেটুন ওর বাবা আর কাকার হাত ধরে সামনে এগিয়ে যাচ্ছিলো। এখান থেকে আমি ওই সম্ভবত একটা কুর্তি নিয়েছিলাম ওয়ান পিস, আর আরও কিছু কি দেখবো, বেটুন ওদিকে পালাচ্ছে, ছটফট করছে। তো মানে এত এত জিনিস দেখে মানে খুশি লাগছিল, ডিসাইডই করে উঠতে পারছিলাম না যে কী নেবো কী নেবো না। তো ওখান থেকে নিয়েছি। তারপরে সেখান থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে আবার আমরা সন্ধ্যাবেলায় পঁচিশে ডিসেম্বর যেহেতু ছিল একটা ক্লাউনের সঙ্গে ছবি তুলে নিল বেটুন। তারপরে বাড়ি ফিরে এসে আমরা সন্ধ্যাবেলায় আবার মেলা গিয়েছিলাম। মেলা গিয়ে আবার সেই সেম রাইডে বেটুন চাপলো। বেটুন এখানে তো ও রাইডে চেপে তো বেশ এনজয় করছিল। ও এখানে রাইডে যতক্ষণ ঘুরছিল তখন আমি আমাদের বোনেদের সঙ্গে, আমাদের ননদ ওখানে তার সঙ্গে আমরা রাইডে চড়লাম। এই যে এখানে আমরা সবাই, যেমন ননদ, মাম্পি আর মৌলি, তো আমি আর মৌলি এখানে এখানে সব থেকে বড় জায়ান্ট হুইলটাকে চেপেছিলাম আমরা। অনেকটা লাইন দেওয়ার পরে এখানে আমরা চাপলাম, তো বেশ ভালোই লাগলো, ভয় লাগেনি। ভেবেছিলাম অনেকদিন পরে রাইডে চড়ছি তো ভয় লাগবে, ভয় লাগেনি, বেশ ভালোই মজা হলো। তারপরে আমরা সবাই মিলে এখানে আইসক্রিম খেলাম। সব মিলিয়ে দিনটা খুব ভালো কাটলো সন্ধ্যেটা।